হ্যালো ফ্রেন্ড, আমি নাজিমুদ্দিন মির্জা। আজকে আমরা শিখব খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রিক্স, যেটির মাধ্যমে আমরা কোনো ইন্টারনেট ছাড়া ইউটিউবে ভিডিও প্লে করব, ইউটিউবে ভিডিও দেখব। তো বন্ধুরা, আজকে আমরা এত গুরুত্বপূর্ণ জিনিস শিখব যে কোনো ইন্টারনেটের প্রয়োজন নেই, ইন্টারনেট ছাড়া আমরা ইউটিউবে ভিডিও দেখতে পারবো। তার জন্য সর্বপ্রথমে আমাদের ইউটিউবে প্রবেশ করতে হবে। আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ বন্ধুরা, এই যে ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা ইউটিউবে প্রবেশ করি এবং ইউটিউবে প্রবেশ করে আমরা কিভাবে এক প্লে করতে হবে ইন্টারনেট ছাড়া ভিডিও ইউটিউবে সেটি আমরা দেখি। তো আমাদের সর্বপ্রথমে ইউটিউবে প্রবেশ করতে হবে। আমরা ইউটিউবে প্রবেশ করছি এবং ইউটিউবে প্রবেশ করে আমাদের ইমেল আইডি দিয়ে সাইন ইন করতে হবে। আমাদের যে কোনো একটি ইমেল আইডি ব্যবহার করতে হবে। তো ইমেল আইডি দিয়ে সাইন ইন করার জন্য আমাদের এই যে আইকন আছে, এই ডট ডট ডট, এই আইকনটিতে ক্লিক করতে হবে এবং এই আইকনটিতে ক্লিক করার পর এই যে লেখা আছে সাইন ইন, এই সাইন ইনে ক্লিক করতে হবে। এই সাইন ইনে ক্লিক করার পরে আমাদের যে ইমেল আইডি আমাদের মোবাইলে দেওয়া আছে, সেই ইমেল আইডিটি আমাদের এখানে শো করবে, যে ইমেল আইডিগুলো আছে। তো আমি এই ইমেল আইডিটি দিয়ে সাইন ইন করছি। তো বন্ধুরা, আজ যে ইমেল আইডিগুলো আছে ওগুলো হিডেন করে রাখলাম গোপনীয়তার জন্য। তো বন্ধুরা, আপনারা তাহলে দেখতেই পাচ্ছেন যে আমাদের সাইন ইন হয়ে গেছে। এই যে দেখেন সাইন ইন হয়ে গেছে। এবারে আমরা কি করব? তো চলুন, এবারে সর্বপ্রথমে আমাদের ইন্টারনেটের প্রয়োজন হবে। তো দেখুন, যেভাবে আমরা হয়তো এই ভিডিওটি অফলাইনে দেখতে চাই, তো সর্বপ্রথমে ইন্টারনেট দিয়ে এই ভিডিওটি আমরা প্রবেশ করলাম। এই ভিডিওটি প্রবেশ করার পরে আমরা এই ভিডিওটিকে, বিজ্ঞাপন দেখাচ্ছে, যাই হোক, এই ভিডিওটিকে অফলাইন করে রাখবো। তো অফলাইন করে রাখার জন্য যেমন এখানে কি লেখা আছে, যেভাবে অন্য ফোনে সব কিছু নিজের ফোনে দেখতে পাবো, এইটাতে ক্লিক করলাম। এই যে ডাউনলোড মতো আইকন আছে, এখানে ক্লিক করে আমি কীরকম সাইজের ডাউনলোড করতে চাই, আমি হয়তো লো সাইজের ডাউনলোড করে রাখতে চাই। মানে একবার যদি আমি ডাউনলোড করে রাখি তাহলে আমাদের ইন্টারনেট ছাড়া আর দ্বিতীয়বার ডাউনলোড করতে হবে না। ইন্টারনেট ছাড়া আমরা যখন ইচ্ছা তখন এই ভিডিওটি দেখতে পারবো। তো এটি আমি পজ করে দিলাম, দিয়ে আরও অন্য অন্য ভিডিও আমি যদি চাই আমার চ্যানেলের একটি ভিডিও আমি দেখব। তো এখানে লিখতে হবে আমার চ্যানেলের নাম হলো বাংলা অ্যান্ড্রয়েড হিরো।
এখানে লিখে সার্চ করছি আমার চ্যানেলের নাম দিয়ে, দেখি কি হয়। এই যে আমার চ্যানেলটি চলে এসেছে। আর বন্ধুরা, এখান থেকে আমি যদি একটি ভিডিও প্লে করতে চাই বা ডাউনলোড করতে চাই তাহলে সেটিও করতে পারবো। যেমন ধরুন ইউটিউব ভিডিও ডাউনলোড ইজিলি, কোনো সফটওয়্যার ছাড়া লুকিয়ে রাখুন ফাইল। ধরো এইটি আমি ডাউনলোড করব, বা ইংরেজি শেখা বাংলা থেকে। তো এই সফটওয়্যার এটি আমার ওপেন করতে হবে। ওপেন করার পরে কি করতে হবে, এই যে ওপেন হচ্ছে সফটওয়্যারটা, এই ভিডিওটি ওপেন হওয়ার পরে আমাকে করতে হবে জাস্ট এখানে যে ডাউনলোড আইকনটি আছে সেই ডাউনলোড আইকনে আমার ক্লিক করতে হবে এবং প্রথমবারের জন্য ডাউনলোড করতে হবে। যাই হোক, নেটের একটু স্লোর কারণে অসুবিধা হচ্ছে। তাহলে দেখতে পাচ্ছেন এই সফটওয়্যার, এই ভিডিওটি ওপেন হয়েছে। বলছে কোনো সফটওয়্যার ছাড়া লুকিয়ে রাখেন ভিডিও, অডিও, ফটো সব কিছু without software hide photo video audio. তো এটা যদি আমরা অফলাইনে দেখতে চাই কি করতে হবে, জাস্ট আমাদের এখানে ক্লিক করতে হবে। এই যে এখানে ক্লিক করার পরে আমাদের কি করতে হবে, জাস্ট একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আমাদের ওই ভিডিওটি আসবে। যাই হোক, তাহলে আমরা এখানে যদি এটি ডাউনলোড করে রাখি, এখানে ক্লিক করে জাস্ট এই ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করলে সেভ হয়ে থাকবে অফলাইনে। এবার চলুন তো দেখি, এই যে আগে যে ভিডিওটি করেছিলাম এই সেভ হয়ে গেছে। এটি আমরা এখন পজ করে দিচ্ছি বা ক্যান্সেল করে দিচ্ছি। তো এরকমভাবে আমাদের সেভ করে রাখতে হবে। তো চলুন তো আমরা ইন্টারনেট বন্ধ করে দেই। এই ইন্টারনেটটি অফ করে দিলাম, এই ক্লিক করে ইন্টারনেটটি বন্ধ করে দিলাম এবং আমরা ব্যাগে চলে এলাম। এই যে দেখেন নো কানেকশান, গো অফলাইন, এই গো অফলাইনে ক্লিক করলাম। এই যে দেখেন আমাদের একটি ভিডিও অফলাইন করা আছে। তো সেই ভিডিওটি আমরা এখন প্লে করতে পারবো। এই যে 17 মিনিটের ভিডিও, এখানে ক্লিক করলাম এবং সেই ভিডিওটি ওপেন হচ্ছে। এবার দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি প্লে হয়ে গেছে।
সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আপনারা দেখাবো কোন কোন ওয়েবসাইট অ্যাপসটি
দেখতে পাচ্ছেন তো প্লে হয়ে গেছে।
করবেন।
জি
আমি আবার অ্যাপসটাকে আনইনস্টল করে ইনস্টল, অ্যাপসটিকে আপনারা ক্যান্সেল করে দেন, তার ফোনের মোটামুটি কাজ শেষ।
দেখতে পাচ্ছেন এই চলছে।
আসা যাক হোয়াটসঅ্যাপ হিস্টোরি, যেগুলো আমাদের বিশেষ প্রয়োজন, সেগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ হিস্টোরি। হোয়াটসঅ্যাপ করে 39।
তো বন্ধুরা, আপনারা এরকমভাবে অফলাইন করবেন। তো বন্ধুরা, আর আমাদের খাতা কলমের প্রয়োজন হবে না। এর পরে ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা যেগুলো খাতা কলমে নোট করে রাখি সেগুলো আমরা আমাদের মোবাইলে কিভাবে নোট করে রাখবো। আমরা একটি সফটওয়্যার ব্যবহার করব, সেটি আমরা এর পরে ভিডিওটি দেখব যে কিভাবে কত গুরুত্বপূর্ণভাবে কোনো ফোল্ডারের ভিতরে একটা ফোল্ডার পার্সোনাল জিনিস রাখলাম, নোট করে একটা ফোল্ডারে রাখলাম, কত কী খরচ করলাম, এরকমভাবে আমরা রাখতে পারবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের জানাবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে জানার, তাহলে আপনি প্রশ্ন করতে পারেন। যে আমার ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে প্রশ্ন করতে পারেন। আর আপনি যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি সাবস্ক্রাইব করুন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you, bye bye.